নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা হচ্ছে অতি ভয়ঙ্কর বিদ্যা বললেই চলে। যেমন ধরেন, অনেক মানুষকে হয়রান করে রেখে দেওয়া এবং মানুষের কাজকর্মকে স্টপ করে দেওয়া এবং তার শরীরে রোগ ব্যাধি আক্রমণ করবে এরকম ধরনের কিছু জিনিস, এবং পুরোপুরি ধরে নেন আস্তে আস্তে ঋণের দায়ে পুরো বরবাদ হয়ে যাবে এবং অশান্তি, ঝুট ঝামেলা, কারোর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না এবং মাঝে মধ্যে সে আত্মহত্যা করতে যাবে। তো এই ধরনের কিছু শত্রুর উপর চালান ক্রিয়া থাকে। তার মধ্যে থেকে ধরে নেন আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং আপনারা জানেন ভালো মতন যে বড় দেবতা আমরা বলে থাকি কিংবা আমরা গ্রহরাজ বলি, যাকে শনিদেব বলা হয়। তো সেই শনিদেবের কিছু বিদ্যা আছে, এমন বিদ্যা যে বিদ্যা কোনো জায়গা থেকে চালান করে দিলে সেই শত্রু চিরকালের মতন বরবাদ হয়ে যাবে, ঠিক করা খুব অসম্ভব ব্যাপার হয়ে পড়বে, মানে খুব কঠিন, কঠিন থেকে কঠিনই হয়ে যাবে যদি চালান ক্রিয়া করা যায়। তো যাই হোক, এই চালানটা আপনারা অন্যায়ভাবে করবেন না, কাউরির উপরে প্রয়োগ করবেন না। একান্তই দেখবেন যার প্রয়োজন আছে, যার খুবই দরকার, উপায় নেই, শত্রু দিনের দিন আপনার মানে কি বলবো জিনা হারাম করে দিয়েছে, আপনার সেখান থেকে মুক্তি পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিদ্যাটা দিচ্ছি, আপনারা প্রয়োগ করবেন। যদি আপনারা অন্যায়ভাবে কাজ করেন কাউরির, তাহলে সেক্ষেত্রে আমার এটার অনুমতি থাকলো না। যারা যাদের একান্তই প্রয়োজন আছে, যাদের দেয়ালে পিঠ থেকে গেছে, যাদের কোনো কিছু দিক দিয়ে কোনো কিছু করতে পারছেন না, চারিদিক থেকে আপনাকে ঘিরে ধরেছে শত্রু, থানা পুলিশ, এবং আপনাকে বাড়িতে বসবাস করতে দিতে পারছে না, মানে মানসিকতাভাবে আপনাকে খুব পরিশ্রম করছে, আপনি কিছুতে কিছু করতে পারছেন না, তখন সেক্ষেত্রে আপনি এই বিদ্যাটা প্রয়োগ করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, লেখাটা উঠবে আপনাদের আস্তে আস্তে। এই স্ক্রিনের লেখা অনুযায়ী আপনারা খাতায় নোট করে নেবেন। নেওয়ার পরে আপনাদেরকে নিয়মকানুন আমি ঠিক বলে দেবো যে আপনারা কীভাবে কাজটা করবেন। তার আগে আমি কিছু কথা বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি ধরে নেন কোনো দিক দিয়ে মানে খুবই দেখছেন যে আপনার শত্রু দিনের দিন দিনের দিন এগিয়ে চলছে, আপনি আর উদ্ধার হতে পারছেন না, সেই শত্রু মানে সেই শত্রুর থেকে শত্রুতার অধম পর্যায়ে বেরিয়ে চলে গেছে, মানে তাকে আপনি কি করে ঠেকাবেন, কীভাবে তাকে রোধ করবেন? তো এই বিদ্যার মধ্যে দিয়ে আছে আপনারা এই যে বিদ্যা দিয়েছি, এ মারাত্মক বিদ্যা, এর নাম বারবার মুখে আনতে নেই, ঠিক আছে? এ যাকে ধরবে বারোটা বছর বরবাদ করে দেবে, বারোটা বছর বরবাদ করে দেবে। কোনো তান্ত্রিক যদি এটাকে করতে যায় সমস্যার সমাধান, তাহলে খুব কঠিন পর্যায়ে মোকাবেলা করে একে সরাতে। যাই হোক, একটু ইলেকট্রিসিটির গণ্ডগোলের জন্য একটু ডিস্টার্ব হলো আপনাদের, তো আবার এলাম। নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কীভাবে করবেন ভালো করে শুনে নেবেন। যে কোনো আমাবস্যাতে আপনারা ছোট নিম গাছের চারা, যে নিম গাছের নিচে ছোট ছোট দেখবেন চারা হয়, এখন এই সময় দেখবেন চারা হচ্ছে, সেই গাছকে জাগিয়ে নিয়ে আপনারা বেশি করে তুলে রাখতে পারেন, কিংবা আপনার যদি প্রয়োজনের মতন হয় তো প্রয়োজনের মতন আপনারা তুলবেন। জাগিয়ে নিয়ে রীতিমতন আপনারা জাগিয়ে সেটাকে শোধন করে আপনারা তুলে নেবেন। নেওয়ার পরে যে কোনো শনিবারের দিন মাথায় রাখবেন, যে কোনো শনিবারের দিন সূর্য উদয়ের আগে কিংবা সূর্য অস্ত যাওয়ার পরে ঘোর অন্ধকার নেমে আসছে, সেই সময় আপনি করতে পারলে আপনার কাজ খুব বেটার হবে।
কি করবেন, সেই শিকড় আপনারা কিছুটা পরিমতন নেবেন, পরিমাণ মতন কেটে নেবেন। নেওয়ার পরে আপনারা এই যে মন্ত্রটা আপনাদেরকে দিয়েছিলাম, সেই মন্ত্রটা সেই শিকড়ের উপরে আপনারা পুরোপুরি যেখানে অমুক লেখা আছে সেখানটা করে শত্রুর নাম বলবেন, বলে একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দিবেন শিকড়ে, একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দিবেন শিকড়ে। এইভাবে একশো আট বার মন্ত্র পড়ে শিকড়ের উপরে আপনারা ফু দিবেন। দেওয়ার পরে কি করবেন, আপনাদেরকে আগে আরেকটি জিনিস আপনাদেরকে অমাবস্যার সময় জোগাড় করে রাখতে হবে। ভালো করে শুনবেন এটা। এটা অনেক ইউটিউবে ইউটিউবার এবং অনেকে গোপন রেখেছে এবং শনিদেবের চালান অত সোজা নয় যে আপনাকে সব কথা বলে দেবে ইউটিউবে। আজকে আমি বলে দিচ্ছি গোপন কথা, সে কথাটা মাথায় রাখবেন। আপনারা দেখবেন কোনো শনি মন্দিরে যাবেন, সেই অমাবস্যার দিনই, যে কোনো দিন, মানে সে অমাবস্যা যদি রবিবারও পড়ে যায়, বৃহস্পতিবারও পড়ে যায়, তাতেও কাজ হবে। আপনার অমাবস্যা ধরেই কিন্তু কাজটা করতে হবে, মাথায় রাখবেন। সেই অমাবস্যায় যাবেন, গিয়ে আপনারা যে কোনো সময়, সারাদিনের মধ্যে হতে পারে, রাত্রিরে হতে পারে, যখনই হতে পারে, আপনারা সেই দিন অমাবস্যার দিন সেই শনি মন্দির থেকে আপনারা যেখানে দেখবেন অনেকে প্রদীপ জ্বালিয়ে রাখে, প্রদীপ দেয়, মন্দিরের সামনে হোক কিংবা বাইরে হোক, কোনো গাছের গোড়ায় হোক, মন্দিরের আশেপাশে হোক, যেই হোক, যেখানে হোক, সেখান থেকে সেই প্রদীপটা আপনারা প্রদীপের যে তেল থাকে আর সলতে থাকে, ঠিক আছে, দেখবেন আধ পুরা হয়ে থাকে অনেক সময়, অনেক সময় পুরা হয়ে থাকে, যাই হোক, ওটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে নিয়ে আসার পর আপনারা কি করবেন, একটি ভোজ্যপত্রে ভোজ্যপত্রে দেখবেন ওইখানটায় করে আপনাদের কিছু নীল অপরাজিতা ফুল পাওয়া যাবে। নীল অপরাজিতা ফুল, সেই ফুল কিছু সংগ্রহ করে নিয়ে আসবেন। আনার পরে আপনারা ওই ফুলটাকে ভালো করে থেতলো করে রস বের করবেন এবং ওই তেল কিছুটা দিবেন ওইখানে। দেওয়ার পর আপনারা ওই যে সলতেটা আছে, সলতেটার মধ্যে ওইগুনা ভালো করে ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দিয়ে এই মন্ত্রটা আবার একুশ বার বলে ওটাকে সলতেটাকে পাকাবেন। পাকিয়ে ওই শিকড়, ধরে নেন এটা শিকড়, শিকড়ের মধ্যে এভাবে প্যাঁচ দিবেন, প্যাঁচ দিবেন, ঠিক আছে? প্যাঁচ দিয়ে ওটাকে নিয়ে গিয়ে ওই অবস্থায় নিয়ে গিয়ে যে শত্রুর বরবাদ করবেন সেই শত্রুর বাড়িতে পুঁতে দিবেন। পিছন দিকে আর তাকাবেন না, সোজা চলে আসবেন। সেই দিনের দিন আপনি রাত্রিও করতে পারেন, দিনেও করতে পারেন, ঠিক আছে? আপনার ব্যাপার, কাজ হান্ড্রেড পার্সেন্ট আছে। আরেকটি কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, যে শিকড়টা তুলবেন আপনারা নিম গাছের শিকড়, সেটা উত্তর দিকে যেন আপনার মুখটা থাকে, মাথায় রাখবেন, ভুল যেন হয় না। উত্তর দিকে যেন আমার আপনার মুখটা থাকে। দম বন্ধ করে নিয়ম মাফিক রীতিমতন গাছকে জাগিয়ে আপনারা তুলবেন। কীভাবে তুলতে হয় না তুলতে হয় যারা তান্ত্রিক আছেন তারা জানেন, তাদেরকে বলতে হবে না। অমাবস্যা আগে থাকতে কীভাবে জাগাতে হয়, জাগিয়ে নিমন্ত্রণ করে তাকে সেই মতন করে আপনারা তুলে নিয়ে আসবেন। তো এই ছিল আমার বলার উদ্দেশ্য, কীভাবে চালান দেওয়া হয় এটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর আর একটা কথা বলে দিচ্ছি, খুব সাবধানে করবেন, খুব সাবধানে করবেন। দেহবন্ধন তো করতে হবে, এবং এই কাজ করতে গেলে ঘরের মধ্যে আপনারা কাজ করবেন না। ঠাকুর ঘর হোক, নিজের ঘর হোক, কিংবা যে কোনো ঘর হোক, বরবাদ হয়ে যাবেন। কিন্তু আমি বারবার করে বলছি, বরবাদ হয়ে যাবেন। ঘরের মধ্যে ভুলেও কাজ করবেন না, ঘরের থেকে বাইরে কাজ করবেন। এইসব কাজ করতে গেলে ঘরের থেকে বাইরে, কোনো শ্মশানে হোক, তিন রাস্তা হোক, চার রাস্তা হোক, ফাঁকা জায়গা হোক, সেই সমস্ত জায়গায় আপনারা এই কাজগুলো করবেন। ভুলেও কিন্তু আপনারা ঘরের মধ্যে কাজ করবেন না, তাহলে বরবাদ হয়ে যাবেন। এর নাম হচ্ছে বাবা গ্রহরাজ এবং শনিদেব। কখন কার বরবাদ করে দিবে আপনি নিজেও ভাবতে পারবেন না। তো যাই হোক, সাবধানে মান নেই, মাথায় রাখবেন, অন্যজনের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতির সম্ভাবনা বেশি। অতএব চিন্তা ভাবনা করে সেফটি নিয়ে আপনারা কাজ করবেন, সবসময় সেফটি নিয়ে কাজ করবেন।
তো এইটুকু আমার বলার ছিল, আপনারা বুঝতে পারলেন। তো যাই হোক, আর যারা যারা আমার ইউটিউবের প্রোগ্রাম দেখে যাদের যাদের ভালো লাগবে এবং যারা যারা কাজ পেয়েছে, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা শেয়ার করবেন। এবং আমি যেভাবে আপনাদেরকে বলে আসছি বারবার করে যে যারা হোয়াটসঅ্যাপের গ্রুপে যারা জয়েন্ট করবেন, সামান্য কিছু খরচ দিয়ে আপনারা জয়েন্ট হতে পারেন, সেখানে ভালো ভালো বিদ্যা পেয়ে যাবেন। আর আপনারা যদি কলকাতার ধারে কাছে কোথাও হন তাহলে আমার চেম্বার আছে, দক্ষিণেশ্বরের চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নিউ গড়িয়াতে আছে, বাগুইহাটি আছে, এছাড়া শিলিগুড়িতে আছে, শিলিগুড়িতে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর যারা মুর্শিদাবাদে যাদের বাড়ি এবং আশেপাশে যাদের বাড়ি আছে মালদা কিংবা নদিয়াতে, তারা বহরমপুরে যোগাযোগ করতে পারেন। বহরমপুরে আমার নিজস্ব বাড়ি, এখানটা করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, বেশি বড় করবো না ভিডিও। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ এবং নমস্কার।